আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
বেনিফিটের উপরে রিসেন্ট নিউজ স্টোরিজগুলো কি কি আছে?
বেনিফিটের উপরে নতুন যে নিউজ স্টোরিজগুলো আছে আহ, সেটা সম্পর্কে বলতে গেলে প্রথমে ইউনিভার্সাল ক্রেডিটের উপরে যে স্টোরি আছে সেটা আমি প্রথমে বলি। সেটা হচ্ছে Department for Work and Pension তারা অ্যানাউন্স করেছে যে তারা ফিফটিন মিলিয়ন পাউন্ড তারা ফান্ডিং বুস্টিং করবে এবং এটা করার উদ্দেশ্য হচ্ছে হেল্প টু ক্লেম যে স্কিম আছে সেইটাকে সাপোর্ট করার জন্যে এবং এই সাপোর্টটা করবে যারা মূলত আহ, এই মুহূর্তে এমপ্লয়মেন্ট অ্যান্ড সাপোর্ট অ্যালাউন্সে আছে, সেই সেখান থেকে তারা মুভ করে আহ, যাবে ইউনিভার্সাল ক্রেডিটে। তাহলে আমি আরেকটু ক্লিয়ার করি যে এই যারা এই মুহূর্তে এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্সে আছে তারা ইউনিভার্সাল ক্রেডিটে তাদেরকে অবশ্যই অবশ্যই মুভ করতে হবে। এবং আমরা জানি এই মুভটা যেটা সেটা হচ্ছে যে এন্ড এটা এন্ড করছে ইন মার্চ টোয়েন্টি টোয়েন্টি সিক্সে। তো এইটা করার জন্য, এই মুভ করার জন্য মূলত এই ফিফটিন মিলিয়ন পাউন্ড এটা বুস্টিং করেছে আহ, এই Department for Work and Pension. আর দ্বিতীয় যেটা স্টোরি সম্পর্কে বলবো সেটা হচ্ছে New Style Employment and Support Allowance সম্পর্কে বলা হয়েছে। তো এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর এবং মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পর্যন্ত এই ইএসের যে অ্যাসেসমেন্ট রেট আছে যেটা মূলত পেমেন্ট করা হবে সেটা এখন seventy one point seventy pence প্রত্যেক সপ্তাহে দেওয়া হবে। এটি মূলত যারা আন্ডার টোয়েন্টি ফাইভ, আর যারা ওভার টোয়েন্টি ফাইভ তাদের জন্য মূলত আহ, এই রেটটা হচ্ছে নাইনটি পাউন্ড ফিফটি পেন্স। এবার চাইল্ড পভার্টি টাস্ক ফোর্স সেটার আহ, ব্যাপারে যে স্টোরি আছে সেটা হচ্ছে যে চাইল্ড যে পভার্টি টাস্ক ফোর্স এটা মূলত আহ, এরা এম করছে যে এই যেসব চিলড্রেন আছে সমস্ত চিলড্রেনদেরকে একটি বেস্ট স্টার্ট ইন লাইফ দেওয়ার আহ, জন্য তারা মূলত এই এম করেছে। এবং এই যে টাস্ক ফোর্স এরা মূলত বিল্ড আপ করবে একটি স্ট্র্যাটেজি এবং with input from struggling family যারা আছে তাদের এবং অ্যান্টি পভার্টি অর্গানাইজেশন এবং লোকাল লিডার্স আছে আহ, তাদের ভিতরে।
এবং বেনিফিট ক্যাপ সম্পর্কে একটা স্টোরি আছে, সেটা হচ্ছে যে বেনিফিট ক্যাপটা হয়তো বা অ্যাপ্লিকেবল হবে না কিংবা এটা অ্যাপ্লাই করা হবে না ওই সব ব্যক্তিদের জন্য যারা সার্টেন বেনিফিট পেয়ে থাকে অথবা যারা যাদের এইজ ওভার স্টেট পেনশনের বেশি, তাদের ক্ষেত্রে এই যে বেনিফিট ক্যাপ, আমরা জানি যে দুইটা বাচ্চা মূলত একমাত্র এলিমেন্ট অফ ইউনিভার্সাল ক্রেডিট পেয়ে থাকে এবং থার্ড বাচ্চারা মূলত এই এলিমেন্ট অফ ইউনিভার্সাল ক্রেডিট পেয়ে থাকে না। এই এটাকে এই বেনিফিট ক্যাপ বলে থাকে। সেই বেনিফিটটা মূলত অ্যাপ্লাই হবে না তাদের প্রতি। আর যে যারা ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করছে, এই এই বেনিফিটটা এই বেনিফিটটা ক্যাপটা মূলত তাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট নাইন মান্থ হয়তোবা অ্যাপ্লাই হবে না। তার মানে দুইটা বাচ্চার বেশিও যারা, মানে দুইটা বাচ্চার ক্ষেত্রে শুধু যে ক্যাপটা থাকে সেই ক্যাপটা মূলত নয় মাস অন্তত অ্যাপ্লাই হবে না যারা এই ইউনিভার্সাল ক্রেডিটে ইউনিভার্সাল ক্রেডিটে আছে, এবং এটা ডিপেন্ড করবে তাদের আর্নিংয়ের উপরে। আর আরও কিছু স্টোরিজের ভিতরে যেগুলো আছে, ডিডাব্লিউপি তারা একটি কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড করেছে টু আইবিএম, এবং এটা হচ্ছে যে হেল্প করার জন্যে এবং হেল্প স্কেল আপ, এবং এটা ইউজ করার জন্য জেনা জেনারেটিভ যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে সেটার জন্য। আর ইউকে পার্লামেন্ট তারা ডিসএবিলিটি বেনিফিটের উপরে কিভাবে অ্যাসেসমেন্ট হবে এটার উপরে অলরেডি ডিবেট হয়েছে। আর ওম্যান অ্যান্ড ইকুয়ালিটি কমিটি তারা এভিডেন্স মূলত শুনেছে on the need of statutory miscarriage bereavement লিভের ক্ষেত্রে। ধন্যবাদ।